বকুলপুর এক সবুজ শ্যামল গ্রাম। দূর থেকে দেখলে মনে হবে প্রকৃতি এখানে হাত খুলে তার রং ঢেলে দিয়েছে। গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে ছোট্ট এক নদী, যার পাশে সারি সারি তালগাছ আর বড় বড় শিমুল গাছ দাঁড়িয়ে আছে। এই গ্রামেই বাস করে ১৩ বছরের বয়সের নীলু। ছোটখাটো গড়নের ছেলেটি সারাক্ষণ দৌড়াদৌড়ি করে। দুরন্তপনায় ভরা তার জীবন। তার পরিচিতি শুধু লাল গেঞ্জি আর লাল প্যান্টের জন্য নয়, বরং তার চঞ্চলতা আর সাহসের জন্য। নীলুর মা বাবা কৃষক, তারা ফসল ফলিয়ে সংসার চালায়। কিন্তু নীলুর স্বপ্ন একদিন তার গ্রামকে নতুন রূপ দেওয়া। নীলু যখন ছোট ছিল তখন থেকেই সে ভাবত, কেন শহরের মতো তার গ্রামেও ভালো রাস্তা নেই? কেন স্কুলের ঘরগুলো পুরনো আর জরাজীর্ণ? কেন গ্রামের লোকজন উন্নতির কথা ভাবে না? একদিন সে তার বন্ধুদের সঙ্গে রাস্তা দিয়ে হাঁটছিল। পথে দেখল গ্রামের এক দাদু পথের মাঝে পড়ে আছেন। রাস্তার গর্তে পা হড়কে তিনি পড়ে গেছেন। নীলুর মন খারাপ হয়ে গেল। সেই দিন সে ঠিক করল, বড় হয়ে সে তার গ্রামকে বদলে দেবে। নীলু একদিন স্কুলের মাস্টার মশাইয়ের কাছে গিয়ে বলল, আমরা কি নিজেরাই আমাদের গ্রামটা একটু সুন্দর করতে পারি না? মাস্টার মশাই হেসে বললেন, পারবে, যদি সবাই মিলে কাজ করো। নীলু বন্ধুদের নিয়ে নদীর পাড়ে গাছ লাগানোর উদ্যোগ নেয়। প্রথমে কেউ গুরুত্ব দেয়নি, কিন্তু ধীরে ধীরে গ্রামের বয়স্করাও যোগ দিল। একদিন গ্রামের পঞ্চায়েত প্রধান এসে বললেন, বা তোমরা তো সত্যিই আমাদের শেখাচ্ছ কিভাবে কাজ করতে হয়। এরপর গ্রামের মানুষ নিজেরাই রাস্তা মেরামতের জন্য অর্থ সংগ্রহ করা শুরু করল। সরকারি সাহায্যের জন্য আবেদন করা হল। কয়েক মাসের মধ্যেই পাকা রাস্তা তৈরির কাজ শুরু হল। সবকিছুই যখন ঠিকমতো এগোচ্ছিল, তখন হঠাৎ একদিন প্রবল বৃষ্টি নামল। নদীর পানি বেড়ে গিয়ে আশেপাশের ফসলি জমিতে ঢুকে পড়ল। গ্রামের মানুষ দিশেহারা হয়ে পড়ল। অনেকেই বলল, এই গ্রামে আর থাকা যাবে না, একদিন সব ডুবে যাবে। নীলু চুপচাপ শুনল, কিন্তু সে হাল ছাড়ল না। সে ভাবতে লাগল কিভাবে নদীর ভাঙন রোধ করা যায়। মাস্টার মশাইয়ের কাছে গিয়ে জানতে পারল, যদি নদীর ধারে শক্ত পাথর বসানো যায় এবং বেশি গাছ লাগানো হয়, তাহলে এই সমস্যার সমাধান হতে পারে। নীলু ও তার বন্ধুরা মিলে এই কাজ শুরু করে। ধীরে ধীরে গ্রামের লোকজনও এতে যোগ দিল। কয়েক মাসের মধ্যে নদীর পাড় মজবুত হয়ে উঠল।
বছর কয়েক পর বকুলপুর বদলে যেতে লাগল। রাস্তা পাকা হলো, নদীর পাড় শক্ত হলো, স্কুলের ভবনও নতুন করে তৈরি হলো। নীলু এখন আর ছোট্টটি নেই, সে বড় হয়েছে, পড়াশোনার জন্য শহরে যাচ্ছে। কিন্তু তার স্বপ্ন এখনও একটাই, গ্রামকে আরও এগিয়ে নেওয়া। বিদায় বেলায় সে তার মা বাবার সামনে দাঁড়িয়ে বলল, আমি একদিন ফিরে আসব আমাদের গ্রামকে আরও সুন্দর করতে।